এই অংশটি নিবেদন করছে।
রাজ্যের 23টা জেলায় শুরু হল progressive nursing home and hospital অ্যাসোসিয়েশনের বাৎসরিক সাধারণ সভাগুলির আগে প্রস্তুতি বৈঠক। আজ দক্ষিণ ২৪পরগণা জেলা PNHA এর শাখার প্রথম এজিএম প্রস্তুতি বৈঠক দিয়ে শুরু হল জেলায় জেলায় ধারাবাহিক কর্মসূচি। এদিন দক্ষিণ ২৪পরগনার কুলপির শেফালিকা গেস্ট হাউজে জেলা PNHA এর শাখার উদ্যোগে এই প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন progressive nursing home and hospital অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির চেয়ারম্যান শেখ আলহাজউদ্দিন, সম্পাদক কানাইলাল দাস, সভাপতি আশুতোষ মণ্ডল। এছাড়াও দক্ষিণ ২৪পরগনা জেলা PNHA এর শাখার চেয়ারম্যান ডাক্তার শান্তনু নন্দন হালদার, সম্পাদক চণ্ডীচরণ মাইতি, কার্যকরী সম্পাদক সাজিবুল মণ্ডল, ভাইস চেয়ারম্যান মোশাররফ হোসেন, সভাপতি ডাক্তার জাফর আলী, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সৌমিত্র কামার প্রমুখ। এদিনের এজিএম প্রস্তুতির সভায় উপস্থিত ছিলেন জেলার 104টি নার্সিংহোমের প্রতিনিধিরা। PNH এর এজিএম প্রস্তুতি সভা প্রসঙ্গে রাজ্য কমিটির চেয়ারম্যান শেখ আলহাজ উদ্দিন বলেন,
কারণে আজকের আপনাদের এই সভা? আজকে যে বিষয় হচ্ছে, আমরা সারা রাজ্যব্যাপী progressive nursing and hospital association, যে আমরা ঐক্যবদ্ধ একটা সংগঠন এবং একটা সাংগঠনিক যে আমাদের ক্ষমতা অনেক বেশি, আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, যে কোনো অন্যায় দাবি দেওয়ার বিরুদ্ধে কিন্তু আমরা কাজ করতে পারি। আমাদের চাওয়া পাওয়া শুধু একটাই যে আমরা যেন সুস্থভাবে ন্যায়ভাবে মানুষের পরিষেবা দিতে পারি, চিকিৎসা দিতে পারি, আর আমাদের প্রতি যদি অন্যায় হয় আমরা যেন তার প্রতিবাদ করতে পারি, সেই জন্য। আর আজকে সাউথ 24 পরগনা জেলার নার্সিংহোমের মালিকরা আজকে এখানে বসেছিলেন যে যত নার্সিংহোম আছে সাউথ 24 পরগনা, তারা আজকে এই কুলপির শেফালিকাতে এসে আজকে মিটিং করলেন। খুব ভালো জমায়েত হয়েছে, খুব ভালো মিটিং হয়েছে। যাই হোক, এজিএম এর একটা প্রস্তুতি সভা যে এত ভালো হতে পারে সাউথ 24 পরগনা না আসলে বুঝতে পারতাম না। তার মানে এটা থেকেই বোঝা যাচ্ছে যে এজিএম একটা খুব ভালো হবে। এবং সি গ্রেডের অনেক কিছু সমস্যা আছে সি গ্রেডের নার্সিংগুলো কাজ করার ক্ষেত্রে। তারপর 2017 সাল থেকে আমাদের যে প্যাকেজ আছে স্বাস্থ্যসাথীতে, সমস্ত বিষয় নিয়েই আলোচনা হয়েছে। সি লাইসেন্সের বিষয় নিয়ে হয়েছে, একটি ডাক্তারবাবু দুটো নার্সিংয়ের বেশি কাজ করতে পারবে না, সেই সব বিষয়গুলোও নিয়ে আলোচনা হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি স্বাস্থ্য ভবনের সাথে কথা বলবো, এই বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি।
রাজ্যের সর্বত্র কি আপনাদের এরকম ধরনের এজিএম?
হ্যাঁ, এজিএম পর্ব শুরু হয়ে গেছে। আমাদের প্রথম এজিএম হবে উত্তর দিনাজপুর, রায়গঞ্জের পাশে ইসলামপুরে। আমরা 30শে নভেম্বর ফার্স্ট ওখানে এজিএম করব। তারপরে 1লা ডিসেম্বর করব দক্ষিণ দিনাজপুর, তারপরেই আমরা করব মালদা, তারপরে আমরা করছি উত্তর 24 পরগনা, তারপর করছি বর্ধমান। এখনো পর্যন্ত এই ডেটগুলো ফিক্সড হয়েছে। তারপরে পর্যায়ক্রমে সমস্ত জেলাতেই আমরা জেলা সম্মেলন করব।